আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা shawarma বানানোর শুরু থেকে শেষ পর্যন্ত ডিটেইলস দেখাবো। আপনাদের মনে হতে পারে যে একটা shawarma বানানো দেখার কি আছে এতদিন পরে, তো নতুন কিছু হইলে দেখতাম। আসলে নতুন কিছু না থাকলেও এখানে দেখানোর একটা কারণ হচ্ছে, আমি এখন যেই প্রাইস রেঞ্জে এই shawarmaটা খাচ্ছি, এই প্রাইস রেঞ্জে আসলে এইরকম shawarma পাওয়া যায় বলে আমার মনে হয় না। আমি এখন যে shawarmaটা খাবো এটার প্রাইসটা হচ্ছে দুশো টাকা ম্যাক্সিমাম। মানে যে কোনো রেস্টুরেন্টেই কিন্তু আসলে দেড়শো দুইশোর কমে shawarma পাওয়া যায় বলে আমার মনে হয় না। তো সেখানে গেলেও কি থাকে, মোটা একটা রুটি, তার মধ্যে অনেকগুলা সস, তার মধ্যে সালাদ আর ছোট ছোট কয়েক টুকরা হয়তো বা চিকেন আপনারা খুঁজে পান। কিন্তু এইখানে যে আমি দুশো টাকা দিয়ে খাচ্ছি, আপনারা নিজেরা দেখলেই অবাক হবেন যে এইখানে কিন্তু বেশ অনেকটা পরিমাণ চিকেন একটা shawarmaর মধ্যে দেয়া হয়। এই রুটিটাও যে অনেক বেশি মোটা তাও না, পারফেক্ট সাইজ। এবং অন্যান্য যে ইনগ্রিডিয়েন্টসগুলো এর ভিতর দেওয়া হয় সব কিছুই আসলে এটার টেস্টটাকে বেশ ভালো একটা লেভেলে নিয়ে যায়। আমি যদি এই এলাকায় থাকি এবং কখনো shawarma খাওয়ার চিন্তাভাবনা করি, সেক্ষেত্রে আমি একটু ডানে বামে এসে হলেও এখানেই shawarmaটা খাই। এই রেস্টুরেন্টে আসলে অন্যান্য খাবারের কথা আমি বলবো না, তবে আমি shawarmaটা অনেকবার খেয়েছি, আমার প্রতিবার ভালো লাগে। এবং এই জায়গায় আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে এই জায়গায় কিন্তু কোয়ান্টিটির কথা আমি যদি বলি, অবশ্যই অন্যান্য যে কোনো জায়গার তুলনায় বেশি। এবং আমি যদি আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করি, সেক্ষেত্রে দেখা যাবে এর ভিতরে যে পরিমাণ চিকেন দেয়, এর চার ভাগের এক ভাগ চিকেনও আসলে এই প্রাইস রেঞ্জে অন্যান্য shawarmaতে দেয় বলে মনে হয় না আমার। তবে এখানে আরেকটা জিনিস বলে রাখি যে হয়তো এরকম অনেক জায়গা থাকতে পারে যে এই প্রাইসে হয়তো আরও ভালো, এটা আমার জানা নেই। আমার জানা মতে যেই রেস্টুরেন্টগুলো ছিল সেখানে আমি এটাই পেয়েছি। shawarma বানানো শেষ, র্যাপিং করার পর ওনারা বেশ মোটা একটা কাগজের প্যাকেটের মধ্যে shawarmaটা সার্ভ করে, যেটা আসলে ক্যারি করার জন্য খুব ভালো। আপনি যদি পার্সেল নেন সেক্ষেত্রে ব্যাগ না হলেও আপনি হাতে করে নিয়ে চলে যেতে পারবেন। আমার এই ব্যাপারটা খুবই ভালো লাগে। তো ডিটেলস আপনারা জানতে চাইলে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে জানাবো। এটা খেয়েছি ধানমন্ডি Lailatyতে। আজকে তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।